আমরা কেমন মানুষ জানেন? দেখেন এই বিষয়টা, আপনারা জানেন যে সুমন ব্যারিস্টার সুমন ভাই অনেকগুলো যাত্রী ছাউনি বানাইছে, ব্যারিস্টার সুমন ভাই অনেকগুলো যাত্রী ছাউনি বানাইছে। এর মধ্যে এটা হলো তিন নম্বর যাত্রী ছাউনি চণ্ডীছড়া চা বাগানে, তো মাজারের পাশে বানাইছিল। তো বানানির পর কিটা হইছে দেখেন, এখানে একটা শেখ মুজিবের স্ট্যাচু স্ট্যাচু আসলো, এটা বাঙ্গা হইছে, বাঙ্গা হইছে বালা হতা। এখন যে ব্যারিস্টার সুমন ভাই বানাইছিল, এখানেও ব্যারিস্টার সুমন ভাইয়ের নাম লেখা আসলো, এই নামটা এখন তো মুছে ফেলাইছে, ঠিক আছে। তো এটাও মানি যে ব্যারিস্টার সুমন ভাই এর উপরে অনেকে কুফ আছে বা অনেক দল আছে যারা ব্যারিস্টার সুমন ভাই পছন্দ করে না, অনেকে পছন্দ করে। অনেকে পছন্দ করে বলতে আমাদের এলাকায় ধরেন নাইনটি পার্সেন্ট মানুষই পছন্দ করে, নাহলে তো তারা অত বুট দিয়ে ফাঁস করার কোনো ক্ষতি আসতো না। তো ফাঁস করেছে ভালো হতো, তাই নিয়ে অনেক অনুদান করছে, উপকার করছে এলাকার মানুষের বা অনেকের। আমাদের এলাকার না, আপনারা সুমন ভাইকে চিনেন এবং জানেন, সুমন ভাই সারা বাংলাদেশের মানে মানুষের উপকার করে থাকে এবং মানে ওই যে কোনো জায়গার মানুষ আসে তার কাছে উপকারের জন্য। আর একটা বিষয়, এই যাত্রী ছাউনিটা দেখছিলেন যে অনেক সুন্দর আসলো, যে লাইটিং বা বিভিন্ন বিদেশি স্টাইলের লাইটিং ছিল বা বিভিন্ন, আমি যদি দেখাই এদিকে আসো, এই যে এদিকে একটা লাইট লাগানো হয়েছে, কিন্তু এগুলো এখন জ্বালানিও না, কেন জ্বালানিও না আমি জানতে চাই, ঠিক আছে। এগুলা কিন্তু লাইট জ্বালানো থাকলে অনেক ভালো লাগতো, সুন্দর লাগতো। এটা এখানে কিন্তু আউটডোরে অনেকগুলা লাইট আসলো, এই যে এখানে আরেকটা লাইট, এগুলা কিন্তু এখন বর্তমানে রাত্র লিবাইল, কেন লিবাইল আমি জানতে চাই। আর বিষয়টা হলো এটা বাঙ্গা হয়েছে, এটা মানে যে বিভিন্ন কূপের কারণে বাঙ্গা হয়েছে। আর এগুলো লাইট জ্বালানো থাকলে আরো সুন্দর লাগবে যাত্রী ওটা দেখতে রাত্রে। আর একটা বিষয় দেখাই, সো আমি যদি আপনাদেরকে বলি যে আমাদের এমপি মহোদয় ব্যারিস্টার সুমন ভাই আমাদের এলাকার জন্য কি কি করছে, আমাদের এলাকার জন্য জানেন আপনারা সবাই জানেন এবং দেখেছেন যে তিনটা যাত্রী ছাউনি বানাইছে, মানে নান্দনীয় ভাবে অনেক সুন্দর কইরা সাজাইছে তিনটা যাত্রী ছাউনি। আর আপনারা এর আগে জানেন যে ব্যারিস্টার সুমন ভাই কিভাবে ভাইরাল বা কিভাবে পরিচিতি পাইছে। এর আগে কিন্তু প্রায় পঞ্চাশটার মতো ব্রিজ বানাইছে তিনি এমপি হওয়ার আগে নিজের অর্থায়নে। তিনি কিন্তু অনেক ভালো একজন মানুষ ছিলেন, ঠিক আছে। তো আপনারা জানেন যে এমপি হওয়ার পর কিন্তু অনেকগুলা উন্নয়নমূলক কাজ করেছেন এবং কাজ করতেছিলেন। আপনারা জানেন যে তিনি মানে কোনো এমপি ধরেন তিন মাসে এই তিনি যত টাকা অনুদান পেয়েছিলেন মানে তার মানে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্টও পায় নাই। আমাদের এমপি মহোদয় তিনি অনেক অ্যাক্টিভ ছিলেন এবং অনেক কর্মী লোক ছিলেন, তিনি মানে অনেক টাকা কালেক্ট করতে পারতেন বিভিন্ন ক্রীড়ার মাধ্যমে। আপনি জানেন যে তিনি অল্প কিছুদিনের মধ্যে তিনি প্রায় উনত্রিশ কোটি টাকা মানে বাজেট করেছিলেন আমাদের এলাকার উন্নয়নের জন্য, কিন্তু তারে সেই কাজগুলো করতে দেওয়া হয় নাই। আপনারা জানেন একটা অ্যাক্সিডেন্টের কারণে, এই যে ছাত্র আন্দোলনের কারণে। সো এখন যদি সামনে নির্বাচন হয় তাহলে আপনারা কি তাকে নতুন করে এমপি চান কি না আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আমাদের এলাকায় কেমন আছে এখন। কিন্তু আপনারা জানেন এই যে আমি যে একটা ভিডিও দেখাইছি যে মানে এখনো চণ্ডী বাজারের কি অবস্থা, কিন্তু আপনারা দেখছেন যে চণ্ডী কিন্তু আগে এরকম ছিল না। সুমন ভাই সেই টুরিস্ট এরিয়া হিসেবে ঘোষণা করার পর এবং এই এরিয়াকে সাজানোর পর, মানে এটা কিন্তু সাজানোর খালি শুরু হয়েছিল, শুরুতেই দেখছেন যে ইয়া প্রচুর পর্যটন আসে, প্রচুর এই এরিয়াতে ঘোরার জন্য, দেখার জন্য। সো এইটুকুই সুমন ভাই থাকতে আপনারা জানেন যে কেমন উন্নত হইতো, আপনারা এই তিন চার মাসের উন্নয়ন দেখে আপনারা অনুভব করতে পারবেন আশা করি। সো এটা তো আউটডোর, আমি যদি ইনডোরে দেখাই, ভিডিও করতেছি ভাই, এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর লাইট আসলো, কিন্তু এখন লাইট জ্বালানি হয় না, লাইট জ্বালাই থাকলে কিন্তু অনেক সুন্দর লাগতো বিষয়টা। তো এগুলা আমি চাই, আবেদন করি যে এগুলা যাতে লাইট গুলো আবার চালু করা হয়, সুন্দর করা হয়। অনেক মানুষ অনেক জায়গা থেকে আসে দেখার জন্য, ঘোরার জন্য, এখানে বসে কিন্তু অন্ধকারে বসে থাকে। সো এটাই, বাই।